দুয়ারে ছাব্বিশের বিধানসভা ভোট কড়া নাড়ছে। দলের সুপ্রিমো বারংবার নির্দেশ দিয়ে আসছেন দলের মধ্যে কোনো গোষ্ঠী কোন্দল বরদাস্ত করা হবে না। কিন্তু কে কার কথা শোনে? দলের সুপ্রিমোর কথা অমান্য করে নেতাকর্মীরা নিজেদের মতো চলছে। এবার তোলাবাজির টাকা চেয়ে না পেয়ে শাসক দলের গ্রাম পঞ্চায়েতের মেম্বারকে বেধড়ক পেটালো তারই দলের লোকেরা। শাসক দলের গোষ্ঠী কোন্দল ঘিরে বিপাকে পড়েছে তৃণমূল। আর শাসক দলের গোষ্ঠী কোন্দলের এই ছবি দেখে কটাক্ষ করতে মাঠে নেমে পড়েছে বিজেপি। ঘটনাটি ঘটেছে নদিয়ার ধানতলা থানার আড়ংঘাটা গ্রাম পঞ্চায়েতের ছোট পার্ক সংলগ্ন এলাকায়। আহত ওই তৃণমূল নেতার নাম দিলীপ পাল। দিলীপ পাল বর্তমানে আড়ংঘাটা গ্রাম পঞ্চায়েতের শিল্পের সঞ্চালক। দিলীপ বাবুর দাবি, বুধবার রাত সাড়ে আটটা নাগাদ পার্টি অফিসে তিনি বসেছিলেন। সেই সময় জয়দেব প্রামাণিক নামে এক যুবক তাকে ডাকে, তারপর তাকে শাসানো হয় এবং জানে শেষ করার হুমকিও দেওয়া হয়। তারপর রাতের অন্ধকারে তাকে বেধড়ক মারধর করা হয় এবং গানের বাট দিয়ে তার বুকে মারে, এমনটাই অভিযোগ। কি বলছেন তৃণমূল নেতা দিলীপ পাল, শোনাবো আপনাদের।
কালকে আনুমানিক সাড়ে আটটার সময় আমি আমার পার্টি অফিসে একটা কাজ সেরে গাড়িটা স্টার্ট দেবো, ইতিমধ্যে একজন এসে আমাকে যে, তখন আমি বললাম যে আমার টাকা নেই দেখ কাছে, ঠিক আছে যা তোরা ফোনপে দে আমি কিছু দিয়ে দিচ্ছি, চেষ্টা করছি। ইতিমধ্যে গাড়িটা ব্যাক করে যখন আমি আসি তখন জয়দেব পরামানিক বলে একজন আমাকে ডাকে। তা আমি চেনা ছেলে, আমি তার সামনে যাই, যাওয়ার সাথে সাথে যথারীতি আড়ংঘাটা ছোটো পার্কের মাঠে ঢোকার সাথে সাথে এইখানে আয়, এই সাইডে আয়, ওই সাইডে আয়, বিতর্কিত নানা রকম কথাবার্তা, তোর জন্য এলাকায় আমরা কিছু করতে পারছি না, বেশি উন্নয়ন বুঝে গেছিস, সব জায়গায় মাতব্বরি করছিস, এবং নানা রকম হুমকি চমকি, তোকে মেরে দেবো, আগেও তোকে সতর্ক করেছি। এবং এই যে যারা আমাকে এগুলো বলছে তাদের নেতৃত্বে নিমাই দত্ত, যে এখানকার বাসিন্দা নয়, সে ব্যান্ডেলে থাকে, মূলত তাদেরকে ইন্ধন দিচ্ছে। এবং তার সহযোগী হিসাবে আমি দীর্ঘদিন রাজনৈতিক সংগঠন করার ছেলে, এর আগেও একবার আমার বাড়ি অ্যাটাক করা হয়েছে রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার সমীর কুমার পোদ্দার, এবং এনার ইন্ধনে এগুলো হচ্ছে এবং আমাকে মেরে ফেলা এবং তার সাথে রড দিয়ে এবং বাঁশের নানা রকম চলা।
যাই হোক, আমার গলায় একটা সোনার চেন ছিল, কাছে টাকা ছিল, সেগুলো কেড়ে নেওয়া হয়। সোনার চেনটা খামচি দিয়ে গেঞ্জি টেঞ্জি ছিঁড়ে দিয়ে বেধড়ক মার, বিশেষ করে সেই চাপা মার, আমার শরীরের সব মানে যেগুলো দু জায়গায় কেটে গেছে এসব জায়গাগুলো। যখন কিছু লোকজন দৌড়ে আসছে তাদেরকে ইয়ে করছে, সাথে আমি যখন দেখতে পারলাম যে না আমি আর পারছি না, পেরে উঠছি না, তখন ওরা কী করলো, লাস্ট দুটো বারই বুকে মেরেছে। তখন আমি পড়ে যাই, পড়ে যাওয়ার সাথে সাথে ওরা আমাকে ওরা যে কোনো কারণবশত ভয়ে মাঠের পাশ দিয়ে একটা ফাঁকা জায়গা আছে পালিয়ে যায়। ইতিমধ্যে আমি একটু অফিসের সাইডে এসে প্রশাসনকে ফোন করি, প্রশাসন বলে ফোর্স পাঠাবো দাদা এখনই। আনলাম আপনি ইয়ে হয়েছেন? না বললাম না স্যার, আমি আমিও ফিরছি। তারপরে আমি সকলকে নিয়ে ফাঁড়িতে গিয়ে মূলত এদের বিরুদ্ধে আমি অভিযোগ করি।
তারপর তাকে আড়ংঘাটা সম্বলপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় নিমাই দত্ত নামে এক ব্যক্তি প্রত্যক্ষভাবে মদত দিচ্ছেন। নিমাই দত্ত হলেন রানাঘাট দু নম্বর ব্লকের সাধারণ সম্পাদক। তিনি এই ঘটনা সম্পূর্ণ অস্বীকার করেছেন। নিমাইবাবুর দাবি, ওর কাছে লোকের টাকা পেত, সেই টাকা নিতে না পারায় তাকে মারধর করা হয়। কি বলছেন তৃণমূল কর্মী নিমাই দত্ত, শুনবো।
আচ্ছা, বলছি যে অ্যাকচুয়ালি ঘটনাটা কী হয়েছে কালকে আপনার, মানে ওরকম মারলে মারার কারণটা কি?
মারার কারণটা আমরা তখন ছিলাম না, আমরা জানি না, পরে শুনেছি গন্ডগোল একটা হয়েছে। রাকেশ বলে একটা ছেলের কাছ থেকে ও টাকা নিয়েছে, ও বহু ছেলের কাছ থেকে টাকা তোলে, ও দলের বদনাম করে। ও পঞ্চায়েতের লোক গেলেই শুধু এর কাছে টাকা, ওর কাছে টাকা ছাড়ার কোনো কথা নেই। প্রত্যেকটা মেম্বার জানে, প্রত্যেকটা মেম্বারের কাছে জানলে আপনারা জানতে পারবেন যে দলের দুর্নাম করছে ও। সেটা আমরা বলেছি। ওর রাগ, আর এই যে রাকেশ বলে ছেলেটা আছে, ওর কাছে পঁচিশ হাজার টাকা নিয়েছে, ওর টাকা চেয়েছে, টাকা নিয়ে গন্ডগোল। পরে আমরা যখন আসলাম, এসে শুনলাম, তারপরে আমরা নেতৃত্বকে জানিয়েছি যেটা ভালো করে করবে।
না, কিন্তু ও যেটা অভিযোগ করছে যে আপনি এখানকার স্থায়ী বাসিন্দা নয়, পঞ্চায়েতের অন্য।
আমার এখানে জন্ম, বাড়ি এখানে, শোনেন, এখানে বাড়ি, এখানে জন্ম, ব্যবসা আমার এখানে, সবই আমার এখানে। ও যেটা বলছে মিথ্যা অভিযোগ করছে।
হ্যাঁ, আমি বলি ওর যেটা অভিযোগ সেটা হচ্ছে যে পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজ করতে আপনি বাধা দিচ্ছেন এবং আপনি সব মানে তোলা তোলাবাজি এরকম চান, যে কারণে তোলার টাকা না দিতে পারার কারণে আপনি লোকজন নিয়ে ওকে মারিয়েছেন।
ওকে তো ও আড়ংঘাটের সাধারণ মানুষ যেন কিরম ছেলে, আমরা ও পুরো মিথ্যা অভিযোগ করেছে আমার সম্বন্ধে।
সেটা আড়ংঘাটা সাধারণ মানুষ বলবে। আমরা ব্যবসা করে খাই।
আড়ংঘাটের মিরা দিলীপ পাল কিরম ধরনের ছেলে আড়ংঘাটের লোকে জানে, মেম্বাররাও জানে। পঞ্চায়েতে ও কীভাবে নষ্ট করছে আমাদের পঞ্চায়েতটা, কি কালিভক্ত করছে দিলীপ পাল।
না, আপনি কোন দল করেন?
আমার তৃণমূল করি আমরা, ও
তাহলে ও কোন দল করে?
বহু তৃণমূল
তৃণমূল করে,
না, তাহলে মানে কোথাও কি গোষ্ঠীদ্বন্দ্ব বলে মনে হচ্ছে?
না, গোষ্ঠীদ্বন্দ্ব নয়, ভুল বোঝাবুঝি।
গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নেই, ভুল বোঝাবুঝি।
হ্যাঁ, মানে এই এই যে ভুল বোঝাবুঝিটা হলো কি, মানে কি কারণ নিয়ে, মানে আপনার হঠাৎ করে
ওর কাছে লোকে টাকা পাবে, টাকা চেতে গেলে ও গরম দেবে, এরা আমাদের সঙ্গে থাকে, তার মানে আমার দুর্নাম দিচ্ছে সব।
মানে হঠাৎ করে আপনার নামে জড়ালো কেন?
এরা তো আমরা একসঙ্গে পার্টি করি।
শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসায় বিজেপি আবার কটাক্ষ করতে ছাড়েনি। কি বলছেন বিজেপি নেতা, শুনবো।
না, এইটা হয়তো মিডিয়াতে এসছে, আপনারা প্রচারে এসছেন, জানতে পেরেছেন। তাই এই ঘটনা আড়ংঘাটাতে কন্টিনিউ ঘটছে। তৃণমূলের তোলাবাজি এবং সিন্ডিকেট রাজ, সেখান থেকে ভাগ বটানো গণ্ডগোল বিভিন্ন গোষ্ঠীতে যুক্ত আছে। অ্যান্টি সোশ্যালরা সব তখন নেতা হয়েছে তৃণমূলের, ফলে ওদের বিভিন্ন গোষ্ঠীতে যুক্ত আছে, ওরা ভাগ যোগ করা নিয়ে ওদের মধ্যে গণ্ডগোল হচ্ছে এবং এটা আজকে অনেকদিন ধরে এই গরম গরম ভাবটা আড়ংঘাটাতে চলছে। এটা সাধারণ মানুষের তো কিছু উপকারে লাগছে না। আজকে খড়দাতে, আজকে শিলিগুড়িতে, আজকে মালদাতে, সেখানে তৃণমূলের কাউন্সিলর খুন হচ্ছে। কারা করছে? কেউ একটা বিরোধী কেউ কারণ না, সব বেঁচে বেঁচে তৃণমূলের লোকের গোষ্ঠী কন্দলের ফসল এগুলো হচ্ছে। স্বাভাবিক রাজ্যব্যাপী দিদিমণি যে সিন্ডিকেট রাজ তৈরি করেছে, যাদেরকে নিয়ে আজকে সারা রাজ্যে তৃণমূল মস্তানি গুন্ডামি করে ভোটে জিতছে, তারা আজকে যখনই ভাগ বটোয়ারা কম হচ্ছে তারা গন্ডগোল করছে। এই পঞ্চায়েতে দুটো পঞ্চায়েত যুগল কিশোর আড়ংঘাটা গত লোকসভা নির্বাচনে ব্যাপক ভোটে বিজেপি লিড পেয়েছে এখানে। অথচ পঞ্চায়েতের রেজাল্ট দেখুন, গুন্ডামি করে মস্তানি, এরাই এই যে মার খেয়েছে, যারা মেরেছে, একসঙ্গে বিজেপির প্রার্থীর বাড়ি গিয়ে উড্ড করানো, মারধর করানো, লোককে ভোটে আটকানো, এরাই করেছে একসাথে।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপে।